সোর্স এবং লোডের সমপরিমাণ কারেন্ট যাচ্ছে। এখন মেইন সুইচ বন্ধ করার পরেও যদি লোড সাইডে নিউট্রাল দিয়ে কারেন্ট ব্যাকফিট করে বা কারেন্ট প্রবাহিত হয় বা এম্পিয়ার যায়, সেক্ষেত্রে মিটারে যান্ত্রিক ত্রুটি আছে অথবা কোনো লাইনে ওয়ারিং এর ত্রুটি আছে। এখন সাতশো দুই, সাতশো দুই তো এইটা।
এই দেখছেন নি, যেটা অটোমেটিক কইছি এডি
না, হ্যাঁ, প্রথম মিটার জানে না, প্রথম ইয়া ছবি বিচারে দেখছে।
কইছি আমরা এই মিটার মার্ক করছি, আমরা এডি এডি হবে, আমরা আপনার কাগজ ছাড়াই আমরা মার্ক করছি।
আপনি বুঝাবেন কিন্তু।
গ্রাহকের অভিযোগ যে এই মিটারে বিদ্যুৎ বিল বেশি আসছে। এখন আমরা এই মিটারটা চেক করে দেখবো যে মিটারে কি সমস্যা, আদৌ কি মিটারের সমস্যা আছে কিনা। আমরা এখন ওই যে ক্লামন মিটার নিয়ে আসছি, এই মিটার দিয়ে সোর্স কারেন্ট এবং লোড কারেন্ট পরিমাপ করবো। পরিমাপ করে দেখবো যে এই মিটারে কোনো সমস্যা আছে কিনা।
তো সব ঠিক নেই।
যদি সমস্যা পাই তাহলে আপনাদের সাথে শেয়ার করবো। এখন আমি সোর্সের কারেন্টটা পরিমাপ করতেছি।
বসে দেখবে
এই সোর্সের ফেজটা আমরা পরিমাপ করব, দেখবো সোর্সের ফেজে কত এম্পিয়ার কারেন্ট যায়।
কত আছে ভাই?
ওয়ান পয়েন্ট টু সেভেন, সোর্সে ওয়ান পয়েন্ট টু সেভেন যাচ্ছে।
হুম
এখন আমরা লোডে দেখবো, লোডের ফেজে দেখবো কত এম্পিয়ার কারেন্ট যাচ্ছে। সেম কারেন্ট যাচ্ছে ওয়ান পয়েন্ট টু সেভেন, মানে সোর্স এবং লোডে কোনো সমস্যা নাই, সোর্স এবং লোডের সমপরিমাণ কারেন্ট যাচ্ছে। এখন আমরা নিউট্রাল কারেন্টটা পরিমাপ করব। সোর্সের নিউট্রাল কারেন্টটা কত যাচ্ছে? সোর্সের নিউট্রাল কারেন্টটা যাচ্ছে জিরো পয়েন্ট ফাইভ টু। এখন আমরা লোডের এম্পিয়ারটা পরিমাপ করব, লোডের নিউট্রালটা কত যাচ্ছে। এবং লোডের নিউট্রালও সেম কারেন্ট যাচ্ছে জিরো পয়েন্ট ফাইভ ওয়ান। এখন আমরা মেইন সুইচটা বন্ধ করে দেখবো যে লোড সাইডের নিউট্রালে কারেন্ট লিকেজ হয় কিনা, মানে লোড সাইডের নিউট্রালে কারেন্ট প্রবাহিত হয় কিনা। মেইন সুইচ বন্ধ করার পরেও যদি লোড সাইডে নিউট্রাল দিয়ে কারেন্ট ব্যাকফিট করে বা কারেন্ট প্রবাহিত হয় বা এম্পিয়ার যায়, সেক্ষেত্রে মিটারে যান্ত্রিক ত্রুটি আছে অথবা কোনো লাইনে ওয়ারিং এর ত্রুটি আছে। এখন আমরা মেইন সুইচটা বন্ধ করে দেখবো। আপনার ইয়া কোনটা মার্কিং করছেন?
দুই তালা।
দোতলা কত নাম্বারটা? এটা তো অফি, তার মানে এই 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 সাইডটার একটা। হ্যাঁ, বন্ধ হয়েছে।
হুম
এই যে আমরা এখন মেইন সুইচটা বন্ধ করে দিলাম, বন্ধ করে আমরা এখন নিউট্রাল কারেন্টটা পরিমাপ করবো। নিউট্রালে কারেন্টটা ব্যাকফিট হয়নি, চলেন যে আমরা মিটারের কাছে যাই। মানে দেখতে নিউট্রাল কারেন্ট যায় কিনা।
জিরো।
আরে ভাই নিউট্রাল তো জিরো,
কত ভাই? নিউট্রাল জিরো, ফেজে
ফেজে তো জিরো থাকবে, জিরো।
ফেজে জিরো।
আচ্ছা, এই এই নিউট্রালে ভাই
এদি লোড সাইডে ফেজে দেন।
এটা জিরো থাকবো না? জিরো
হ্যাঁ
জিরো না,
জিরো,
জিরো,
এখানে
এটা তো জিরো দেবো না,
হ্যাঁ।
জিরো,
আরে ফেজে তো হালকা লিকেজ কারেন্ট যাচ্ছে, এই জিরো হয়ে গেছে বাইরে বাইরে, মানে ওই যে শর্ট আছে না আপনার আইপিএস টাইপের অথবা চার্জার অথবা ফ্রিজ আছে,
বাইরে বাইরে করে হালকা একটু। এটা ফেজ তো, এটা ফেজ, এটা
বারো বারো পার্সেন্ট।
এটা ফেজ কিন্তু চার্জিং কারেন্ট যাই হোক।
হুম
জিরো, জিরো, কিন্তু এটা জিরো, এটা হয়তো বাড়ি দিছে লিকেজ কারেন্ট।
হুম, এটা ফেস।
এটা মিটারে তো সমস্যা নাই।
বহুত পরীক্ষা নিরীক্ষার পর অবশেষে জানতে পারলাম এই গ্রাহকের বিদ্যুৎ বিল কেন বেশি আসছে। যে গ্রাহকের বিদ্যুৎ বিল বেশি আসছে, এই গ্রাহক একটি চারতলা ভবনে বসবাস করে। চারতলা ভবনের ষোলোটা ফ্ল্যাটে ষোলোটা মিটার, ষোলোটা মিটারের মধ্যে একটি মিটার কিন্তু বন্ধ আছে। এখন উনি যে তলায় বসবাস করে দোতলা, দোতলায় একটি মিটারে দুটি ফ্ল্যাট চলতেছে। পাশের ফ্ল্যাটের বিদ্যুৎ বিলও ওনাকে দিতে হচ্ছে, যে কারণে ওনার বিদ্যুৎ বিল বেশি আসছে। এখন এটা আমরা কিভাবে বের করলাম যে ওনার একই মিটারে দুইটা ফ্ল্যাট চলতেছে? আমরা যখন সোর্স কারেন্ট লোড কারেন্ট পরিমাপ করলাম এবং গ্রাহকের বাসায় গিয়ে বিদ্যুৎ পরিমাপ করলাম, তখন দেখলাম যে অনেক লোড ডিফারেন্স। গ্রাহকের বাসায় যে পরিমাণ লোড যাচ্ছে, কিন্তু মিটারের সোর্স সাইড লোড সাইডে তার দ্বিগুণ পরিমাণ লোড যাচ্ছে। তার কারণে বুঝতে পারলাম যে মিটার আর ওনার বাসা এর মধ্যে কোনো জায়গায় বিদ্যুৎ লিকেজ হচ্ছে বা বিদ্যুৎ চুরি হচ্ছে, যে কারণে ওনার মিটারে বিদ্যুৎ বিল কাউন্ট হচ্ছে। তখন পুনরায় আমরা আবার মেন সুইচটা বন্ধ করে দিলাম। মেন সুইচ বন্ধ করার পর উপরে গিয়ে দেখি যে দুটি ইউনিট মানে দুটি ফ্ল্যাটের বিদ্যুৎ বন্ধ হয়ে গেছে। তার মানে আর বুঝতে বাকি রইল না যে একটি মিটারতে দুটি ফ্ল্যাট চলে, কিন্তু একজন বিল দিচ্ছে একজন। আপনারা যারা ফ্ল্যাট বাসা নিয়ে ভাড়া থাকেন বা ফ্ল্যাট বাসায় থাকেন তাদের এরকম সমস্যা হতে পারে। তাই যাদের বিদ্যুৎ বিল বেশি আসে তারা এভাবে মিটার চেক করতে পারেন, মিটার চেক করে ধরতে পারেন যে আপনার কেন বিদ্যুৎ বিল বেশি আসছে। আশা করি সবাই এই পদ্ধতি অবলম্বন করে মিটার চেকিং করে বিদ্যুৎ বিল কমাতে সক্ষম হবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।